নতুন এঁচোড় উঠেছে, আমি এটা গাছের টাটকা এঁচোড় নিয়ে এসেছি। এই এঁচোড়টা কাটার জন্যে সে তেল হাতে একটু ঢেলে নিচ্ছি, নিয়ে আমি হাতে ভালো করে মেখে নিচ্ছি, তাহলে হাতে আর আঠা জড়াবে না। আর এই এঁচোড় কাটার জলেতে একটু নুন একটু হলুদ আমি দিয়ে দিলাম, দিয়ে এঁচোড়টা আমি কেটে নিচ্ছি। তোমার দিকে খুব সহজভাবে আমি এই এঁচোড়টা রান্না করে দেখাবো, যা তোমরা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। এই এঁচোড়ের স্বাদ এতই ভালো হবে, চিকেন মটনকে হার মানিয়ে দেবে, এমনই ভাবে রান্না করব। আজ আমি কিভাবে এঁচোড়টা রান্না করি দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। আমি যে জলে হলদি দিয়েছি, জলে নুন দিয়েছি, এতে আটাটা অনেকটা ও থেকে ঝরে যাবে। এঁচোড়ের এই পিছন দিকটা ভালো করে না কেটে নিলে এঁচোড়টা যখন রান্না করব তখন খেতে গেলে এই কাঁটাগুলো একটু শক্ত শক্ত লাগে, ওই জন্য এইটাকে ঠিক করে কেটে নিতে হয়। কাটার সময় এইটা ভালো করে কাটতে হয়। এই যে কাঁটার এটা চলে গেছে, এইগুলো শক্ত লাগবে না। এই এঁচোড় খাওয়াও শরীরের পক্ষে খুবই উপকারী। এমন দিনে এঁচোড়, সজনা ডাঁটা এইগুলো শরীরের পক্ষে খাওয়া খুবই অত্যন্ত প্রয়োজনীয়, খেয়ে খাওয়া দরকার প্রত্যেকটা মানুষের। আর আজকের রান্নাটা যে দেখাবো পুরনো সাবিকিয়ানার, তোমরাও এইভাবেই করে খেয়ে দেখবে। খুব কম মশলাপাতি দিয়ে রান্নাটা করব, অথচ খেতে সুস্বাদু হবে, দুর্দান্ত। আমি এঁচোড়েতে একটা আলু দেবো, আলুটা আমি কেটে নিচ্ছি। আমি ওই এঁচোড়ের সাথে এই চারটে পেঁয়াজ দেবো। পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে আর এই জলের মধ্যেই রেখে দিচ্ছি। এঁচোড়ে পেঁয়াজ দিলেই ভালো হয়, মাংসয়ে যেমন পেঁয়াজ লাগে এঁচোড়েতেও পেঁয়াজ দিলে ভালো লাগে। একদম যদি নিরামিষ খেতে চাও তাহলে পেঁয়াজটা তা দেওয়া যাবে না, পেঁয়াজ দেওয়া যাবে না, রসুন দেওয়া যাবে না। তাতে তুমি ছোলা দিয়ে রান্না করতে পারো, ঘি দিয়ে রান্না করতে পারো, ঘি গরম মশলা দিয়ে। গরম মশলা তো পেঁয়াজ দিলেও গরম মশলা লাগবে, আর এতেও গরম মশলা লাগবে। নিরামিষও খাওয়া যায়। আর পেঁয়াজটা দিচ্ছি একটু আরও উন্নতভাবে টেস্ট হবে বলে। আমি আদা রসুন ছাড়িয়ে নিচ্ছি। আমি গ্যাস জেলে দিয়ে কড়াই এক মগ জল দিয়ে দিচ্ছি। আমি একটু নুন দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। আর এঁচোড়গুলো আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এঁচোড়গুলো আমি এই জলের মধ্যে তুলে দেবো। নুন আগে দিয়ে দিয়েছি, একটু হলুদ দিচ্ছি।
আমি একটু চাপা দিয়ে এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে ওর যে ভেতরেও যে আঠাটা আছে সেইটা চলেও যাবে, সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি আসছি। পেঁয়াজগুলো আমি এইভাবে বড় বড় করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এসছে আমার এঁচোড়ের আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজগুলো দেখছো আমি কীভাবে কেটেছি, বড় বড় করে, এইভাবে বড় বড় করে। টমেটোটাও চার ফালি করে নেবো। এবার আমি আদা রসুনটা একটু বেটে নেবো। রসুনটা আমি বেটে নিচ্ছি। দেখো শিলে আমি পিষে নিচ্ছি মশলা। শিলে পেশার মশলার স্বাদই হলো আলাদা। রসুন বাটা হয়ে গেছে, এবার আমি আদাটা বেটে নেব। তার আগে থেতো করে নিই একটু। শিলে পেশার মশলার গুণই হলো আলাদা। হয়ে গেল আমার শিলে পেশা মশলা, আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টা আমি তুলে নিচ্ছি। এইটাকে আজ আমি মাংসর মতো কুকারেই রান্না করব। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। কুকার আমি বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি, যাতে নাড়াচাড়া করে আলুগুলো ভালো করে ভাজা হয়ে যায়। দেখো আলুগুলো লাল হয়ে গেছে, আলুগুলোকে আমি এবার তুলে নিচ্ছি দুটো দুটো করে। তেজপাতা তিনটে এলাচকে একটু ফাটিয়ে নিয়েছি, ডালচিনি, লবঙ্গ আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বড় বড় করে যে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো। ভালো করে বলতে কি, খুব লাল করে ভাজবো নি। দেখো আমি কেমন করে ভাজি। পেঁয়াজগুলো আমার অনেকটাই নরম হয়ে গেছে, খোল খোল থেকে খোল থেকে সব ছেড়েও গেছে কিছু কিছু।
আজ আমি এই এঁচোড়ের যে রেসিপিটা দেখাবো, মাংস ফেলে রেখে এইটা দিয়েই চেটে পুটে ভাত খেয়ে নেবে। এবার আমি রসুন বাটাটা তুলে দিচ্ছি এর মধ্যে। রসুনটা নেড়ে চেড়ে রসুনটা আমার ভাজা প্রায় হয়ে এসেছে, সেন্ট উঠে গেছে। এবার আমি এঁচোড়গুলো যে ভাপিয়ে রেখেছিল এঁচোড়গুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে এর মধ্যে। প্রথমে আমি চার টুকরো টমেটো রেখেছি, দিয়ে দিচ্ছি। আদা বেটে রেখেছিলাম, আদা বাটাটা তুলে দিচ্ছি। স্বাদ মতো লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে সব নাড়াচাড়া মেরে এবার নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে। আমি একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। আমি এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু ভাজা আলুগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। আলু দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। নুন টুন সবই আমার দেয়া হয়ে গেছে এর মধ্যে। আমি একটু জল দিয়ে দিচ্ছি ওর মধ্যে, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তলায় বসে বসে যাচ্ছে। আমার এইটা কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। বন্ধুরা এইভাবে রান্না করবে, মাংস, খাসির মাংস, মুরগির মাংস ফেলে খেতে হবে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। কালার দুর্দান্ত এসেছে। প্রেসারটা এঁটে দিচ্ছি, এঁটে দিচ্ছি। একটা সিটি পড়লেই হয়ে যাবে। আমার সিটি পড়ে গেছে, আমার তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। রেসিপিটাই তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে।